ইন্টারভিউতে খুবই কমন একটা কোশ্চেন করে যে আপনি আপনার ব্যাপারে কিছু বলেন, Introduce yourself. আসলে আমরা তখন জিনিসটা হয়তো কখনো প্রিপারেশন নিয়ে যাই না ভাইবা বোর্ডে, because আমরা জানি যে আমি যখন এই কোশ্চেনটা জিজ্ঞেস করবে তখন হয়তো আমি বলবো যে আমার নাম আনোয়ার, আমার বাড়ি জয়পুরহাটে, আমি এটা নিয়ে পড়াশোনা করছি, আমার বাবা এটা বাপ এটা করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে এইসব ইনফরমেশন জেনে ওই এমপ্লয়ি ওয়ালারদের কি লাভ হবে, এটা জেনে তাদের লাভটা কি? সো এমন কিছু ইনফরমেশন তারা জানতে চাচ্ছে যেইটা দ্বারা তাদের ওই ইনফরমেশন তারা জানা দরকার। ফর এক্সাম্পল, আপনার নামটা আপনি বলতে পারেন, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসাইন, আমি পিএইচপি লারাভেল ডেভেলপার, আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে জব করতেছি, আমি ফ্রন্ট এন্ডের জন্য আপনার ভিউজেস, অ্যাঙ্গুলার, ব্যাক এন্ডের জন্য পিএইচপি লারাভেল, তারপর হচ্ছে স্প্রিং বুট, এগুলো ইউজ করতেছি। আমি বর্তমানে যে কোম্পানি জব করতেছি সেখানে আমি এই প্রজেক্টটাতে কাজ করতেছি, এইটা করতেছি, এইটা করতেছি, এগুলো আপনাকে বলতে হবে। এছাড়া আপনি যদি আরেকটু ট্রিকি করতে পারেন, ট্রিক্স ফলো করতে পারেন, সেটা হচ্ছে যে এমন কোনো একটা কোশ্চিন আপনি অ্যান্সার দেন যেটা আপনার সিভিতে নেই। ফর এক্সাম্পল, আপনি বলতে পারেন যে আমি একটা জিনিস মেনশন করতে চাই যেটা অলরেডি সিভিতে বলা নাই, সেটা হচ্ছে যে আমি হয়তো Traveling করতে খুব পছন্দ করি, যেখানে আমি ট্রাভেলিং ব্লগগুলো বানাই, তো এইটা করতে আমি সব স্বাচ্ছন্দ্য বোধ করি। অথবা আপনি বলতে পারেন যে আমি যে বিষয়টা শিখি সেটাই আমি ভিডিও টিউটোরিয়াল আকারে আমার ইউটিউবে পাবলিশ করি, সো এটা আমার সিভির মধ্যে বলা বলা নাই। সো ওনারা জানতে চায় যে আপনি আপনার ব্যাপারে, আপনি যে এর জন্য ইন্টারভিউ দিতে আসেন এই রিলেটেড কিছু কথাবার্তা বলেন। সো আপনার নাম, আপনার বাপের নাম, এগুলো জেনে তাদের কোনো বেশি ফায়দা নেই। সো এইটা আপনাকে প্রিপারেশন নিয়েই যাইতে হবে, আদারওয়াইজ আপনি ভালো মার্ক পাবেন না। যদি পাঁচ মার্ক থাকে তাহলে আপনি যেহেতু প্রিপারেশন নিয়ে যান নাই, সো এটা আপনি হয়তো এভারেজ সবাই যেরকম এক দুই পাবে আপনিও তেমনই পাবেন। কিন্তু পাঁচে পাঁচ পাইতে চাইলে আপনাকে একটু এক্সেপশনাল চিন্তা করে মাথা থেকে বের করে কোশ্চেন অ্যান্সারটা দিতে হবে, দেখবেন তাহলে আপনি পাঁচে পাঁচ পাবেন। সো সহজ কোশ্চেনগুলোর জন্যই প্রিপারেশন নেওয়া উচিত, যাতে কোশ্চেন মার্কগুলো পাঁচে আপনি পাঁচ পেয়ে যেতে পারেন। Thank you.